প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল, কিন্তু গভীর রাতে ভারত নদীতে তাদের বাঁধ খুলে দেওয়ার কারণে উত্তর পূর্বাঞ্চলের 12টি জেলায় ব্যাপক বন্যা শুরু হয়েছে। এ ধরনের অভূতপূর্ব বন্যা, এত ভয়ঙ্কর বন্যা এই অঞ্চলে আর কখনো হয়নি বলে স্থানীয় মানুষ জানাচ্ছেন। বন্যার পাশাপাশি শুধু বন্যাই না, শুধু পানিই না, মানুষের ব্যাপক দুর্ভোগ হচ্ছে। এই পর্যন্ত 13 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মানুষ আশ্রয়হীন হয়ে পড়েছে, খাদ্যের সংকট দেখা দিয়েছে, প্রচুর খাদ্য সংকট। কিন্তু আশার খবর হলো, সরকারের পাশাপাশি ব্যাপক ছাত্র জনতা পানিবন্দী মানুষকে উদ্ধার এবং তাদের খাদ্য সহায়তা এগিয়ে এসেছে। আমি সারা দেশের মানুষের মধ্যে বন্যার্তদের পাশে দাঁড়ানো, তাদের সহযোগিতায় কাজ করার ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখে ভালো লাগছে। সবচেয়ে বেশি ভালো লাগছে যে ভারতের প্রতি এতদিন যে নতজানু নীতি ছিল, মুখ ফুটে কেউ কথা বলতে চাইতো না, ভারত বড় প্রতিবেশী, শক্তিশালী প্রতিবেশী, তাহলে তাদের তৈলমর্দন করে চলতে হবে, তাদেরকে কিছু বলা যাবে না, চটানো যাবে না, এই ধরনের একটি ওয়াজ নসিহত আওয়ামী লীগ এবং আওয়ামী বুদ্ধিজীবীদের পক্ষ থেকে বহুদিন ধরেই প্রচার করা হচ্ছিল, কিন্তু মানুষ সেটা মানছে না। ফিলিস্তিনিরা শক্তিশালী ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে, ভারতের বিরুদ্ধে কাশ্মীরিরা করছে, বিশ্বের বহু নির্যাতিত মানুষ শক্তিশালী প্রতিবেশীর বিরুদ্ধে যুদ্ধ করে টিকে আছে। আর বাংলাদেশে ভিন্ন ফর্মুলা ছিল যে আপোষ করে টিকতে হবে। এই আপোষ করতে গিয়ে আমাদের অনেক দুর্ভোগ হয়েছে, আমাদের সীমান্তে মানুষ মরেছে, অতীতেও বন্যা হয়েছে বারবার, এবং ভারতের এই পানি ছেড়ে দেওয়ার কারণে আমাদের ভিতর দিয়ে তারা ট্রানজিট নেবে, ট্রান্সশিপ নেবে, আমাদের ট্রেন লাইন নেবে, রাস্তা নেবে, পোর্ট ব্যবহার করবে, এদেশে বসে চাকরি করবে, এদেশের মানুষের মাথার উপরে বসে তাদের নির্যাতন করবে, আমাদের গণতন্ত্রের উপরে হস্তক্ষেপ করে গণতন্ত্র ব্যাহত করেছে। স্বৈরাচারকে এতদিন ক্ষমতায় রাখার পূর্ণ সহযোগিতা দিয়েছে, এখনও স্বৈরাচারকে তারা আশ্রয় দিয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার নিজেরা যেমন করছে, স্বৈরাচারকে সে সুযোগ করে দিচ্ছে, কিন্তু আর হবে না। আমি ছাত্র জনতার ভারত বিরোধী বক্তব্য, এটা ভারত বিরোধী না, আসলে আমাদের দেশপ্রেম। আমার দেশকে আমি কেন ভালোবাসতে পারবো না? আমার দেশকে কেন আমি মাথা উঁচু করে দাঁড়াতে দেবো না? আমার দেশের পক্ষে আমি দাঁড়াবো, এটাই তো নিয়ম। ভারত বরং বারবার আমাদেরকে নতজানু নীতির কারণে আমাদের উপরে চেপে বসেছিল। আমরা আর ওদেরকে বাঁধ শুকনায় বাঁধ আটকে রেখে আমাদের যেমন মরুভূমি করতে দেব না, তেমনি বর্ষায় পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারতে দেব না। সীমান্তে আমাদের লোকেরা আর হত্যাকাণ্ডের শিকার হবে না, আর গুলি করে বিএসএফ ইচ্ছা মতো মানুষ মারতে, ফালানিদের মতো আমাদেরকে হত্যা করতে পারবে না। আমাদের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি এখন আর পিঠ দেখাবে না, তারা বুক দেখাবে বা তারা গুলির বিনিময়ে গুলি করবে। ভারতীয়রা এখন, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী এখন আমার দেশের দেশপ্রেমিক সেনা সদস্য এবং বিডিআর জওয়ানদের ভয় পায়। আমরা চাই আমাদের জনগণকে তারা ভয় পাক। আসলে ভয়ের নীতি না, এটা হলো ভারতের জনগণ, পাকিস্তানের জনগণ সহ এদেশে এই অঞ্চলের প্রত্যেকটা জনগণের সাথে বাংলাদেশের মানুষের ভালো সম্পর্ক আছে। শুধু শাসক গোষ্ঠী, স্বৈরতান্ত্রিক গোষ্ঠীগুলো আমাদের সাথে যত রকম অত্যাচার অবিচার চালায়, এগুলো আমরা কখনোই আর মেনে নিব না। আমাদের মানুষেরা মাথা উঁচু করে দাঁড়াতে শিখেছে, তারা এর প্রতিবাদ করবে এবং দেশকে ভালোবাসার কারণেই তারা ভারতের এই বড় ভাই দাদাগিরি, বড় ভাই সুলভ আচরণ আমরা আর মেনে নেব না। আমরা ঘুরে দাঁড়াতে শিখেছি, মাথা উঁচু করে দাঁড়াতে শিখেছি। বিশ্ব দরবারে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো। ভারতের মতো এরকম হীন চক্রান্তকারী আমাদের মর্যাদা দিতে বাধ্য হবে এবং তারা আমার সমতার ভিত্তিতে আমাদের সাথে যদি চলতে পারে চললো, না চললে তারা তাদের মতো করে থাকবে, কিন্তু আমরা কখনো তাদের কাছে মাথা নত করব না। এই শিক্ষা আমরা এই বন্যার মাধ্যমে পেয়েছি। আর আসুন আমরা সবাই আরও জোর গতিতে, জোর কদমে বন্যার্তদের পাশে দাঁড়াই। দেশের বিশৃঙ্খলা, নিজেদের স্বার্থ, ছোটো ছোটো স্বার্থগুলিকে ভুলে গিয়ে সরকারকে ডিস্টার্ব না করে সরকারকে শান্ত মাথায় কাজ করতে দেব এবং বন্যার্ত সহ যত দুর্গত মানুষ আছে সকলের পাশে দাঁড়াবো। আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব, কেউ আমাদের দাবায় রাখতে পারবে না। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।